নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla YouTube চ্যানেলে। আমি অনিশ এবং আপনাদের জন্য আবারও আজকের আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম জবা গাছের ওপরে। অনেকদিন ধরেই এই জবা গাছটির ওপর কাজ করছি, যেটা আপনাদের দুটো একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। এই গাছটির বয়স খুব একটা বেশি হবে না, 1 থেকে 1.5 মাস বয়স হবে। তাতেই গাছটি দিব্যি দারুণ একটা শেপ নিয়েছে এবং খুবই সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। গাছটি করা হয়েছে একটা 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। আর এই গাছটি ডবল পটিং আমি করেছিলাম। এই দেখতে পাচ্ছ এইখানে আগের যে মাটি রয়েছে সেটা রয়েছে এবং নতুন যে মাটি দিয়েছি সেইটাও রয়েছে। এখনও মাটি এর মধ্যে দিতে হবে, খাবার দিতে হবে। এই গাছটার উপর একটা এক্সপেরিমেন্ট করছিলাম। আজকে তোমাদের গাছে কি করে বেশি পরিমাণে ফুল নিয়ে আসতে হয় এবং গাছের সমস্যা যেগুলি এখন হচ্ছে সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। এবং সকল নতুন দর্শক বন্ধুদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে খালি দেখতে থাকুন। এবং ভিডিওতে স্পেশাল দুটি খাবার নিয়ে আলোচনা করব, যে খাবার দুটি দিতে পারলে গাছে প্রচুর পরিমাণে একদম ফুল দেখা দেবে, তার পাশাপাশি ফুলের কলিও দেখা দেবে এবং দেখা দিতে বাধ্য বড় বড় সাইজের ফুল। কি এই খাবার জানতে হলে ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর সকল দর্শক বন্ধুদের প্রতি বিনীত আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন। এই যে তোমরা গাছটি দেখছো, গাছটি প্লেন বেলে দোআঁশ মাটির মধ্যে বসানো রয়েছে। আর গাছটিতে ব্রাঞ্চেসের পরিমাণ দেখো, জবা গাছে যত বেশি পরিমাণে ফুল চাও তত বেশি পরিমাণে ব্রাঞ্চেস বৃদ্ধি করো। এটাই হচ্ছে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার মূল টিপস। কারণ যত বেশি ব্রাঞ্চেস হবে গাছে তত পরিমাণে ফুল হবে। আর বেশি পরিমাণ ব্রাঞ্চেস আনতে গেলে আমাদের সফট প্রুন করতে হবে। দেখো আমি এখানে সফট প্রুন করেছিলাম, তার কারণে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ব্রাঞ্চেস একটা ডাল প্রুন করার পর বেরিয়েছে। তার মানে তোমরা বুঝতেই পারছো, তোমাদের গাছে যদি 4 থেকে 5টা ব্রাঞ্চেস হয়, যদি প্রত্যেকটা ব্রাঞ্চেস পিঞ্চ করো তাহলে আরও 2 থেকে 3টে করে এক্সট্রা ব্রাঞ্চেস বেরোবে প্রত্যেকটা থেকে সাব ব্রাঞ্চেস, এবং সেই ব্রাঞ্চেসগুলোতে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দেবে। আর বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের যে সমস্ত দেশি জবা রয়েছে এইগুলো তো ডরমেন্সিতে যাবে, কিন্তু যে সমস্ত পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন ফুল মুডে চলে আসবে আর প্রচুর পরিমাণে ফুল দেবে। এই সময় দাঁড়িয়ে তাই গাছগুলোর বিশেষ পরিচর্যা আমাদের নিতেই হবে। প্রথম যে পরিচর্যাটা আমি করব সেইটা হচ্ছে গাছে এই যে সমস্ত ব্রাঞ্চেসগুলো রয়েছে যেগুলোতে এখনও ফুলের কুঁড়ি কোনো দেখা দেয়নি, সেইগুলোকে জাস্ট এরকমভাবে সফট প্রুন করে দেবো।
এই সফট প্রুনিংটা করলে গাছে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ দেখা দেবে, এর পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়িও দেখা দিতে বাধ্য। ঠিক এরকমভাবে একটু ডিস্টেন্স মেনটেন রেখে আমি এখানে 5টা মতো ডালকে প্রুনিং করে নিয়েছি। আর এই প্রুনিং করা ডালগুলো দিয়ে তোমরা খুবই সহজে গ্রাফটিংও করতে পারো, এগুলো দিয়ে খুব সহজে গ্রাফটিং করাই যায়। আর এই যে গাছটাকে একটা সাইজ মেনটেন করে কাটছি, এটার মূল কারণ গাছটিকে একটি আকর্ষণীয় চেহারা প্রদান করা। তোমরা যারা বাগানের মধ্যে জবা গাছ করো, জবা গাছ অনেক সময় দেখো অবাঞ্ছিতভাবে বড় হয়ে যায়, একদিকের ডাল বড় হয়ে গেছে, একদিকের ডাল বাড়ছেই না। তো সেই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই টাইম টু টাইম গাছকে প্রুন করতে হবে। এবার চলে আসি সরাসরি গাছে খাবার প্রয়োগের ব্যাপারে। খাবার কি প্রয়োগ করতে হবে, আর খাবার প্রয়োগের আগে যে কাজটা তোমাদের করতে হবে, মাটিটাকে এরকমভাবে একটু হালকা করে খুঁচিয়ে নিতে পারো, কারণ মাটিটা পুরো হার্ড হয়ে গিয়েছে। কারণ এই সময়টা শীতকাল, সারাদিন মাটি রৌদ্রের তাপে রয়েছে এবং বিকালের টাইমে যদি জল দাও, রাত্রে আবার মাটি শুষ্ক হয়ে যায়, তার কারণে মাটিটা দেখতেই পাচ্ছ অনেকাংশে ড্রাই হয়ে পড়েছে। এই সময় যে দুটি খাবার আমাদের বেশি পরিমাণে গাছে প্রয়োগ করতে হবে, সেই দুটি খাবারই তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম খাবারটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ খাবার। এটা গাছে ফুলের সাইজ বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণ কুড়ি নিয়ে আসবে। এর পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে নতুন শাখা প্রশাখার বিস্তার ঘটাবে। এইটা হচ্ছে মাইক্রো অনুখাদ্য খাবার। এইটা তোমরা যে কোনো সারের দোকানে মাইক্রো অনুখাদ্য খাবার বললে তোমরা পেয়ে যাবে। আর এই খাবারটা মূলত মাটি তৈরির সময় ডিকম্পোজিং করে দিতে পারলে সবথেকে ভালো হয়, নাহলে টবের চারপাশে এরকমভাবে ছড়িয়ে তোমরা দিতে পারো। এই খাবারটা হাফ চামচ পরিমাণে দেবো, 10 থেকে 12টা দানা। আর এই একটি গাছের জন্য এই 10 থেকে 12টি দানা অনেকটাই এনাফ। এর পরবর্তী যে খাবারটি আমি দেবো সেইটি হচ্ছে NPK 15-15-15 balance NPK. এই ব্যালেন্স NPK আমাদের গাছে যেমন গ্রোথ নিয়ে আসবে, তার পাশাপাশি তেমনই পরিমাণে ফুল নিয়ে আসবে। এটাও হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। যেহেতু এখন খাবার দেওয়া হয়েছে, গাছে জল দিতে হবে। তোমরা মাথায় রাখবে, গাছে খাবার দেওয়ার আগে মাটিটাকে ভিজিয়ে নেবে বা গাছে খাবার দেওয়ার পর এরকমভাবে জল দিয়ে দেবে, যাতে মাটিটা ভিজে গিয়ে খাবারটা গাছ ভালো মতো গ্রহণ করতে পারে। এই যে ফুলের সাইজটা দেখছো, এর থেকেও বড় সাইজের ফুল গতবার ফুটেছিল।
আর এই যে ফুলের সাইজ বৃদ্ধি করতে গেলে প্রথম যে অনুখাদ্য খাবার এটা তোমাদের দিতে হবে। অনুখাদ্য খাবারটির মধ্যে মূলত রয়েছে manganese, chelated iron, boron, sulphate, কিছু পরিমাণে পটাশিয়াম নাইট্রেট এবং কিছু পরিমাণ হিউমিক অ্যাসিড। এটা গাছের সম্যক বৃদ্ধিতে অনেকটা কাজ দেয় আর গাছে প্রচুর নতুন ব্রাঞ্চেস এবং তার পাশাপাশি ফুলের কলি আনতেও সাহায্য করে। তোমরা যারা এই দুটি খাবার এই সময় গাছে দেবে তারা লক্ষ্য করবে কিছুদিনের মধ্যেই গাছে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। এর পাশাপাশি গাছটি খুবই দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং গাছে অগুন্তি পরিমাণে ডালপালা দেখা দেবে, যে ডালপালাগুলি আমাদের গাছে নতুন নতুন ফুল নিয়ে আসবে এবং গাছে একটা সুন্দর চেহারা প্রদান করবে গাছটিকে। আর বন্ধুরা, যাদের একটু বড় জায়গার মধ্যে গাছটি থাকবে তারা খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে নিও। যেটা প্রথমে অনুখাদ্য প্রয়োগ করলাম 10 থেকে 12টি দানা, পরে যে এনপিকে সারটা প্রয়োগ করলাম এটা মূলত 5 গ্রাম মতো এনপিকে খাবারটা আমি দিলাম। তো মূলত এনপিকে খাবারটা জলে গুলে স্প্রে করেও দেওয়া যায় বা ডাইরেক্টলি মাটির মধ্যেও দেওয়া যায়। এবার যে কাজটা তোমাদের করতে হবে, আর কিছুদিন পর 1 থেকে 1.5 সপ্তাহ পর এই খাবার দেওয়ার পর এক মুঠো থেকে 2 মুঠো ভার্মি কম্পোস্ট এবং নিমখোল হাড় গুঁড়ো মিশিয়ে নিয়ে এই গ্রো ব্যাগটির মধ্যে দিয়ে দেবো। আমি তো এই গ্রো ব্যাগটির মধ্যে দেবো, তোমরা তোমাদের গাছ বুঝে খাবারটা দেবে। যদি বড় গাছ হয় আমি যে পরিমাণটা বললাম সেই পরিমাণে দিও, ছোটো গাছ হলে একটু অল্প পরিমাণে দিও। তো এইভাবে খাবারের রুটিন মেনটেন করো, তোমাদেরও গাছ প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। এর পাশাপাশি যারা নতুন গাছ বসাবে এই সময় দাঁড়িয়ে তোমরা এই খাবার প্রয়োগ করে যে দুটি খাবার দেখালাম, এই দুটি খাবার যদি গাছে যাও যথার্থ পরিমাণে গাছের গ্রোথ হবে এবং গোটা শীতকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল দেবে এবং গাছে প্রচুর শাখা প্রশাখা যখনই বিস্তার ঘটবে আমরা তখনই গাছে প্রচুর নতুন ফুলের কলি এবং তার পাশাপাশি গাছে সুন্দর একটা চেহারা লক্ষ্য করতে পারবো। এই সময় জবা গাছের যে সমস্যাটা প্রচুর পরিমাণে দেখা যায় সেটা হচ্ছে মাইটসের অ্যাটাক এবং মিলিবাগের অ্যাটাক। এই থেকে বাঁচতে গেলে গাছকে প্রত্যেক দিন নিয়মিতভাবে স্নান করান। এর পাশাপাশি গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে নিম অয়েল নিয়ম করে দিন। আর যাদের গাছে এই মিলিবাগ বা মাইটসের অ্যাটাক লেগে গিয়েছে তারা যে কোনো ধরনের জৈব কীটনাশক বা রাসায়নিক কীটনাশক দিতে পারেন। বাজারে প্রচুর ধরনের কীটনাশক পাওয়া যায়, আপনারা যেটা ইচ্ছা সেটা দিন, আমি কোনো নাম আর উল্লেখ করছি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ প্রত্যেককে।